নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব শীর্ষেন্দ্র মুখোপাধ্যায়ের লেখা একটি মর্মস্পর্শী ছোট গল্প গল্পের নাম সম্পূর্ণতা নিচক গল্প নয় জীবনের খুব নিবিড় একটি চিত্র শুনতে থাকুন আজকের গল্প সম্পূর্ণতা ঠিক পুরুষের মতো গলায় একজন বয়স্কার নার্স চেঁচিয়ে ডাকছিল অমিতাভ গাঙ্গুলিকে অমিতাভ গাঙ্গুলি বাবার মুখ নোয়ানো হাতের উপর থোঁতনি রেখে বোধহয় চোখ বুঝে আছেন ডান গালে স্টিকিং প্লাস্টারে সাঁটা তুলোর ঢিবি ডাক শুনে মুখ তুলে শ্রমিকের দিকে তাকালো শ্রমিক উঠে দুপা এগিয়ে থতমত গলায় বলে এই যে এখানে নার্স হাতের কাগজটার দিকে চোখ রেখেই বলে ক্যান্সার থার্ড স্টেজ কিছু করবার নেই তাহলে শ্রমিক প্রশ্ন করে উত্তর অবশ্য পায় না নার্স পরের নাম ধরে ডাকছে নল কিশোর যা মামা ওঠে কি বললো শ্রমিক যথার্থ বুদ্ধিমানের মতো বলে হ্যাঁ কত ভুলভাল বলে ওরা রোগ ওর ঘাড়ে চাপিয়ে দেয় থার্ড স্টেজ নাকি যেন বলছিল বাবা ধীরে ধীরে বলে রোগটা প্রাইমারি স্টেজে আছে আর কি ওষুধ পড়লেই সারবে হাসপাতালের বাইরে এসে শ্রমিক বলে ট্যাক্সি নেবো বাবা ট্যাক্সি কেন আবার তিন নম্বরে উঠে শিয়ালদা চলে যাব শিয়ালদার হোটেলে ফিরে মা তার প্যান্ট ফ্রিজ ঠিক করে রেখে যত্নে ভাজ করলো হ্যাঙ্গারে টাঙালো জামা লুঙ্গি পরতে পড়তে বলল থার্ড স্টেজ মানে কি প্রাইমারি স্টেজ হ্যাঁ তবে যে বলছিলি ওরা ভুল ভাল বলছিল সুমি কত বুদ্ধি রাখে না তাছাড়া তার নিজের বুকের ভিতরে একটা কি যেন উতলে পড়ছে তিনটে বোনের বিয়ে বাকি দুই ভাই স্কুলে পড়ে তার নিজের বিয়ে পাশ করতে এখনো এক বছর যদি আদৌ পাশ করে এবং এই অবস্থায় বাবাজি কোথায় চললেন দুই গাল রবারের মতো টেনে হাসলো সমী বলল না তার স্টেজই বলেছে তার মানে বাবা বিশ্বাস করেছে কুঁচকানো কপাল হঠাৎ পরিষ্কার হয়ে গেল বিছানায় পা তুলে আসন পিড়ি হয়ে বসে বলল যদি প্রাইমারি স্টেজই হয় তবে হোটেলের টাকা গুণে এখানে থাকি কেন আমাদের চা বাগানে ফিরে যাই চল দরকার মতো জলপাইগুড়ি কি কুচবিহারে গিয়ে চিকিৎসা করালেই হবে ডাক্তারকে বলে নি কালি বলো আমি বরং শিয়ালদায় আজই খোঁজ নিই যদি পরশু রিজার্ভেশন পাওয়া যায় তারা কি আছে এসেছি যখন ট্রিটমেন্টটা করিয়ে যাব কলকাতার মতো ব্যবস্থা কি মফসলে হবে। হবে বাবা গালের তুলোটা একটু চেপে ধরল শ্রমিক জানে তুলোয় ঢাকা আছে একটি ঘা ঘায়ের ভিতর দিয়ে পচন ক্রমশ গালের মাংস খসে খসে পড়বে প্রথম ব্যাপারটা সন্দেহ করেছিল একজন ডেন্টিস্ট বাবার কষের অকেজ দাঁতটা উপে ফেলে শ্রমিককে আড়ালে ডেকে বলল দাঁতটা তুলে বোধ ভালো করলাম না দেয়ার ইজ সাম্পিকিউলিয়ার সোর একবার কলকাতায় গিয়ে মরো ডাক্তার দেখাবেন শ্রমিক জিজ্ঞেস করলো কেন সন্দেহ হচ্ছে ক্যান্সার জলপাইগুড়ি করি মরো ডাক্তারও সেই একই কথা বলে কলকাতায় নিয়ে যান না হলে শিওর হওয়া যাবে না গাঙ্গুটিয়া চা বাগান থেকে শ্রমিক তার বাবাকে নিয়ে কলকাতায় এসেছে নিশ্চিত হওয়ার জন্য আজ নিশ্চিন্ত হওয়া গেল না থার্ড স্টেজ মানে প্রাইমারি স্টেজ নয় শ্রমিক জানে বাবা জানে না পরদিন বাবাকে হোটেলে রেখে একা হাসপাতালে চলে গেল শ্রমিক বহু কষ্টে দেখা করলো ডাক্তারের সঙ্গে ডাক্তার সব শুনে হাসলেন হাসপাতালে রেখে লাভ কি সারাবার বার হলে নিশ্চয়ই ডাকবার চেষ্টা করতাম যে কয়দিন বাঁচেন আপনার বাবাকে আপনাদের কাছেই রাখুন যা খেতে চায় দিন যা যা করতে চান সব করতে দিন মেক হিম হ্যাপি হাসপাতালের লোনলিনেস আর ড্রাজারিতে শেষ কটা দিন কেন কষ্টের মধ্যে ফেলে রাখবেন আমাদের কিছু করবার নেই আপনি শিওর যেটা ক্যান্সার ডাক্তার হাসলেন ইচ্ছে করলে আপনি আর কাউকে কনসাল্ট করতেই পারেন ডক্টর মিত্রকে দেখান আমি চিঠি লিখে দিচ্ছি অবশ্য দেখানোটা শান্ত মাত্র রাতে খাওয়ার সময় বাবা অনুযোগ করতে থাকে এরা একেই বিচ্ছিরি খাবার দিচ্ছে তাও তুই মাছটা ফেলে রাখছিস আর তো কিছুই খেলি না এখানে এসে এই সাত দিনে কত রোগা হয়ে গেছিস খা খা ভালো করে খা বাবা কাল একজন স্পেশালিস্টের কাছে যাব কেন ডক্টর মিথের খুব নাম দেখি কি হয় প্রাইমারি স্টেজ যখন অত ব্যস্ত হওয়ার কি আছে দেখানো ভালো অসুখটা ওরা কি বলছে নালি ঘা তো হ্যাঁ তাই ঘাবড়াচ্ছিস কেন বাবা তার গলা ভাত আর জল দিয়ে চটকানো কাথের বাটিতে চুমুক দিয়ে বলে কি খারাপ রান্না এদের কিছু গেলা যায় না তোর মাঝে সেদ্ধ ঝোল রাঁধে তারও কেমন ভালো স্বাদ হয় বাবা শ্রমিকের দিকে চেয়ে থাকে তারপর হাসে হাসে করে বলে কাল তোকে রাম দুলাল স্ট্রিটের সেই দোকানটায় নিয়ে যাব কখনো তো খাস নি দেখিস কেমন ভালো সন্দেশ করে ওরা আমরা ছাত্র জীবনে দল বেঁধে গিয়ে খেয়ে আসতাম গতকাল নার্সটা চেঁচিয়ে বলেছিল ক্যান্সার বাবা কি সেটা শুনতে পায়নি মায়পসি কেন করানো হলো তাও কি বাবা জানে না নাকি সব জেনে বুঝেও বাবা অভিনয় করে যাচ্ছে পরদিন সন্ধেবেলা ডক্টর মিত্রর বিশাল বাইরের ঘরে মা বেটায় বসে আছে ডাক্তার টেনিস খেলতে গেছে আসবেন স্লিপে নাম লিখে মেয়াদের কাছে দিয়ে বসে অপেক্ষা করছে আরও দশ বারো জন লোক বত্রিশ টাকা ফি দিতে পারে এমন কয়েকজন শ্রমিক বাইরে একবার সিগারেট খেতে বেরিয়েছিল কি সুন্দর বাড়ি সিনেমা এরকম দেখা যায় সামনে লন গাড়ি বারান্দা লম্বি পিতলের ভাসে সব অদ্ভুত গাছ লনের ঘাস দেশের ঘাসই নয় সিগারেট ধরিয়ে চারিদিকটা দেখছিল সফলতা একেই বলে কত লোক কত বেশি সুখে আছে গায়ের ঘাম তখনও মনে অল্প বয়সী সুন্দর চেহারার এবং হাসমুখ ডাক্তারটি চটপট পায় রুগীর ঘরে ঢুকে মিতর দিয়ে চেম্বারে চলে যেতে যেতে রুগীদের দিকে একবার চেয়ে মিষ্টি করে হেসে গেলেন হাসিতে বরাফ হয় এবং আত্মবিশ্বাস শ্রমিকের বুকটা ভরে ওঠে বাপাকে সে ঠিক জায়গাটিতে নিয়ে এসেছে এ তো আর হাসপাতালের বাজারই ব্যাপার নয় এখানে ঠিকমতো পরীক্ষা হবে এই যখন ডাক্তার ঘা পরীক্ষা করে হেসে বলে উঠবেন হানে দূর এ তো সেফটি কেস ব্যাপারটা ঠিক সেরকম হল না ডাক্তারের চিঠিটা পড়ে ডাক্তার মিত্র বাবাকে পরীক্ষা করলেন সে রিপোর্টটাও দেখলেন মুখে হাসিটা ছিল আত্মবিশ্বাসও ছিল মা বাবাকে বললেন মহাসক কত মেয়ে তিন ছেলে তিন মেয়ে মেয়েটি বড় ডাক্তার শ্রমিকের দিকে তাকিয়ে হাসলেন কি করেন বিয়ে আর্টস আমারও খুব ঝোঁক ছিল আর্টস পড়বার আমার বাবা প্রায় জোর করে ডাক্তারই পড়িয়েছিলেন এসব কথা বললেন ডাক্তার একটা ছোট্ট চিঠি লিখে দিলেন হাসপাতালের ডাক্তারকে বললেন এটা ডক্টর সেনকে দেবেন প্রেসক্রিপশন যা আছে তাই চলবে কিছু করবার নেই খুব আসতে প্রায় ডাক্তারের কানে কানে বলল শ্রমিক ডাক্তার হাসলেন রাস্তায় একটা ল্যাম্পপোস্টের তলায় দ্য কেস ইজ হোপলেস প্লিজ হেল্প দিস ম্যান মিত্র বাবা শ্রমিকের কাঁধের উপর দিয়ে চিঠিটা দেখছিল কি লিখে দিল রে ওপলেস হোপলেস ব্যাপারটা কি চিঠিটা ভাঁজ করে রেখে শ্রমিক বলে হোপলেস নয় লিখেছে হেল্পলেস কলকাতার আমরা তো কিছুই জানি না হ্যাঁ তাই লিখেছে অসহায় ও বাবা একটু গম্ভীর হয়ে বলে বত্রিশ টাকা নিল কোনো প্রেসক্রিপশনও দিল না ওই ওষুধই চলবে আর বেশি চোটাছুটি করিস না হাসপাতাল ডাক্তার এত কিছু করছিস কেন বাবা অসুখে বিসুখে এসব তো একটু করতেই হয় আমার আর ভালো লাগছে না যা হওয়ার হবে চল বাগানে ফিরে যাই সুমিক মাথা নেড়ে বলে হ্যাঁ তাই হবে বাবা উজ্জ্বল মুখে বলে ঠিক তো ঠিক আছে কাল রিজার্ভেশনের চেষ্টা করব। মাঝ রাস্তায় এসে বলে এখন কোথায় যাবি হ্যাঁ কোথায় আর যাব হোটেলেই ফিরে যাই চলো মামা একটু হাসে বলে হ্যাঁ কাছে এই গড়িয়া হাটা হ্যাঁ চল না একটু দোকান পসার ঘুরে যাই সস্তায় গনায় যদি পাই তো সকলের জন্য একটু জামা কাপড় নিয়ে যাব পুজোর তো দেরি নেই কলকাতায় একটু সস্তা হয় এখন থাক না বাবা অনেক টাকা খরচ হয়ে গেল তোর জন্যই তো খামু কাজ বত্রিশটি টাকা দিলি না ভালো ডাক্তারকে দেখালে নিশ্চিন্ত হওয়া যায় চল চল দোকান ঠোকানে একটু দেখে যাই গুড়িয়া হাটের কাপড়ের দোকানের নাম খুব শুনি সমী ককর্তা রাজি হয় বাপ বেটায় হাঁটে গড়িয়া হাটার দিকে বাবা গালের তুলোটা হাতের তেল একটু চেপে ধরে রেখে বলে কলকাতায় এসে তো কেবল আমাকে নিয়ে। উড়ুদ্ধ করছিস কাল বেরিয়ে একটু একা একা ঘুরবি সিনেমা থিয়েটার দেখবি তোর বয়সে কি কেবল রোগের চিন্তা ভালো লাগে কাল বেরোস শমিক উত্তর দিল না পরদিন সকালে উঠে মা বলল কলকাতায় যা শব্দ রাতে ভালো ঘুম হয় না বাগানে থাকতে থাকতে এমন অভ্যাস হয়ে গেছে যে নিশুতি নিঝুম না হলে চলে না তার উপর আবার ছাড় পোকা শ্রমিক জামা কাপড় পরছিল একবার এলে বুকিং অফিসে যাবে না আবার শ্বাস পেলে বলল গায়ের ব্যথাটাও হচ্ছিল বিশ্রাম নাও একা ঘরে কি ভালো লাগবে তবে তবে কি করবে একটু বেরোবো ভাবছি কলকাতা তো আর আমার অচেনা জায়গা নয় শরীর খারাপ একা বেরোনো কি ঠিক হবে বাবা বাবা মাথা নেড়ে খুব তার ছেলের সঙ্গে বলে শরীর কিছু খারাপ নয় বেসও আছি কাছেই যাব সীতারাম ঘোষ স্ট্রিটে খোগেন ওখানে থাকত খোগেন কাকা তোমার বন্ধু তো ছেলে চোখ থেকে চোখ সরিয়ে নিয়ে বাবা বলে হ্যাঁ এখনো আছে কিনা কে জানে ত্রিশ বছর খবর জানি না বেঁচেই নেই হয়তো আমাদের তো এখন সব যাওয়ার বয়স একে একে সব রওনা হয়ে পড়ব শ্রমিক বলল খগেন কাকার ওখানে যাবেই যদি তাহলে তৈরি হয়ে নাও আমি তোমাকে পৌঁছে দিয়ে যাব বাবা একটু অবাক হয়ে বলে তুই সঙ্গে যাবি হলে তুমি একা এই ভিড়ে যেতে পারবে নাকি বাবা একটু ইত করে বলে চল তবে মনে মনে হাসে সমী খগেন কাকা বাবার কেমন বন্ধু তা সে জানে না শুধু এইটুকু জানে বাবা যৌবন বয়সে একটি মেয়েকে স্টাচ শেখাত সেই মেয়েটির প্রতি এক প্রগাঢ় দুর্বলতা জন্মেছিল কিন্তু বাবা তাকে বিয়ে করতে পারেনি বিয়ে করেছিল খগেন কাকা সে ছিল বড় লোকের ছেলে এই ঘটনা বাবা মাকে গল্প করেছিল মায়ের কাছেই তারা শুনেছে খগের নামটা শুনে পূর্বাপর মনে পড়ে গেল সীতারাম ঘোষ স্ট্রিটের বাড়িটা খুঁজে পেতে অসুবিধে হলো না বিশাল বাড়ি সিঁড়িতে এবং দেওয়ালের নিচের দিকে এখনো মার্বেল পাথর দেখা যায় মস্ত দরজা হাঁ করে আছে তবে বাড়ির স্ত্রী দেখলেই বোঝা যায় অবস্থা পর্তির দিকে রং ছুটে গেছে জানলা দরজার পাল্লা জীর্ণ ভিতরের চিৎকার চেঁচামেচিতে বোঝা যায় যে দু চার ঘর ভাড়াটেও বসেছে একজন চাকর গোছের লোক তাদের উপরে নিয়ে গেল চিক ফেলা বারান্দা ডান ঘুরে ঘর দালান দালান ঘরের প্রথম ঘরটায় তাদের বসিয়ে বলল বাবু এ সময়টায় থাকেন না ইনিমাকে খবর দিচ্ছি বাবা একটু তস্তত করে বলে খগেন বেরিয়ে গেছে আগে তাহলে গিন্নিমাকেই মাকেই বলো অমিতাভ গাঙ্গুলি এসেছে এক সময় তোমার গিন্নিমাকে আমি আমি না শেখাতাম বললে হয়তো চিনতে পারবে বলে বাবা শ্রমিকের দিকে চেয়ে হাসে কোনটার সঙ্গে বলে ছাত্রী ছিল শ্রমিক সব জানে তবু ভালো মানুষের মতো বলে হ্যাঁ তাই নাকি বাবা শ্বাস ফেলে বলে কতকালের কথা সব গেনটা সুদ করছিল সুদেরই কারবার ওদের কালোয়ারি ব্যবসাও আছে বটে তবে টাকা খাটানোটাই ছিল আসল এই ঘরটা বেশ বড় পুরনো আমলের বড় মেহগনি টেবিল আবলুস কাঠের কালো চেস্ট অব ড্রয়ার্স সূক্ষ্ম সব ফুল লতাপাতা আর ময়ূরের কাজ করা মর্মা সেগুনের চেয়ার চেস্ট অফ ড্রয়ার্সের উপরে একটা ঢাকনা দেওয়া মাদ্যযন্ত্র রয়েছে দেখলেই বোঝা যায় যেটা স্ট্রাজ পাশে একটা তবলা আর পেতলের ডুকে গদি মোড়া হয়ে মিড়ের উপর ঘুমোচ্ছে বাবা এখনো সন্ধ্যের পর মাঝে মাঝে স্ট্রাজ নিয়ে বসে তবলা ঠোকে বাবা হঠাৎ আপন মনে মাথা নেড়ে বলল চিনতে পারবে না বোধ হয় হ্যাঁ কে চিনতে পারবে না কমলা কতকালের কথা বলে বাবা অপ্রতিভ মুখানা ফিরিয়ে নেয়ালের তুলোটা হাতের তেলোয় ধরে বলে চেহারাও পাল্টে গেছে নিচের তলার মারাটেদের গলা শব্দ হচ্ছে কিন্তু উপরতলাটা নিস্তব্ধ সম্ভবত এ বাড়িতে লোকজন মেশি নেই একটা ধূপধুনের গন্ধ আসছিল একবার একটু পুজোর ঘণ্টা নাড়া শব্দ এলো ভাব বেটায় বসে থাকে মুখোমুখি শমিক বাবার দিকে তাকায় তো বাবা চোখ ছড়িয়ে নিয়ে দেওয়ালের অস্পষ্ট পুরনো অয়েল পেন্টিং দেখতে থাকে হঠাৎ আপন মনেই বলে নেই নেই করেও এখনো অনেক আছে এই বাড়িটার ভ্যালুয়েশনই পাঁচ সাত লাখ টাকা হবে অথচ সুদের কার নাকি ভালো হয় না এরা তবে এত ভালো আছে কি করে শমিক একটু হতাশ হয় পুরনো প্রেমিকার বাড়িতে বসে আবার রকম বিষয় কথাবার্তা একটু পরেই সে আসবে কাঁপা বুক স্মৃতি আর অধৈর্য নিয়ে বসে থাকবার কথা এখন চেষ্টা পাবে কথা হারিয়ে যাবে দৃষ্টি চঞ্চল হবে এ সময় বাড়ির ভ্যালুয়েশানের কথা মনে আসবে কি করে বাবা শ্রমিকের দিকে তাকিয়ে বলে তোর দেরি হয়ে যাচ্ছে না তো হোক দেরি শ্রমিক দৃশ্যটা দেখতে চায় বাবা যদি কণা মাত্র খুশি হয় যদি প্রেমিকাকে দেখে একটুমাত্র জীবনী শক্তি আহরণ করতে পারে তবে শ্রমিকের বুক ভরে যাবে সে মুখে বলে না না দেরি হচ্ছে না রিজার্ভেশন যদি না পাস পাবো না ধরেই নিয়েছি গাড়িতে যা ভিড় না পেলে ব্ল্যাকে নেব আবার গুচ্ছের টাকা নষ্ট কাল কাপড় জামায় অনেক বেরিয়ে গেছে শ্রমিক হাসল আমার বিষয় কথা মুখে বলে সে তো তোমার জন্যই অত কিনতে খেয়ে বলেছিল বাবা অপ্রতিভ হাসে শ্রমিক দরজার দিকে পাশ পিঠে বসেছিল বাবার দিকে চেয়ে বাবার দরজার দিকে মুখ হঠাৎ দেখল বাবার মুখটা পাল্টে গেল শরীরটা একটু শিহরণ কি শ্রমিক তাকিয়ে মহিলাকে দেখতে পায় মাথায় অল্প ঘোমটা ফর্সা সুগোল ভারী চেহারা মুখানা প্রতিমার মতো শ্বশ্রী তার নিজের মায়ের মতোই বয়স হবে তবে ইনি অনেক সুখী মুখে একটু হাসি মা বাবা উঠে দাঁড়ায় মহিলা এগিয়ে এসে পা ছুঁয়ে প্রণাম করে চিনতে পেরেছো বাবা জিজ্ঞেস করে হু মা চিনব না এই বুঝি ছেলে হ্যাঁ বড়জন বসুন বাবা আসে মহিলাও বসেন একটু দূরে চেয়ারে সাবধান গলায় বলেন গবে আসা হলো গালে ওটা কি বাবা গালে তুলে হাঁ চেপে বলে এর জন্যই আসা একটা ঘায়ের মতো ডাক্তার বলেছে ভয়ের কিছু নয় ঘা হ্যাঁ না তুলে সেফটিক হয়ে গিয়েছিল ও তোমরা সব কেমন আছো বহুকাল খবর বার্তা পাই না মহিলা হাসেন আপনি সেই চা বাগানে আছেন হ্যাঁ ওখানেই জীবন শেষ করে ফেললাম মহিলা একটা শ্বাস ফেললেন জানি সবই বাবা একটা গলা খাঁকারি দেয় মলে তারপর খগিনের কেমন চলছে একই রকম বাবা হেসে বলে খুব বাবু মানুষ ছিল সেই কোচকানো ধুতি গিলে করা পাঞ্জাবি আর বত্রিশ জোড়া জুতো এখনো চালাচ্ছে চুলে কলপ টলপ দেয় না মহিলা মুখে আঁচল তুলে হাসি ঢাকেন স্বরে বলেন কলপের দরকার হয় না ডাক পড়ে গেছে পড়ারই কথা বলে মামা গম্ভীর হয়ে যান এসটা ইঙ্গিতে দেখিয়ে বলে এখনও বাজাও মহিলা মাথাটা নুইয়ে দেন মাথা নাড়েন না বাজার না বাবা চুপ করে দেওয়ালের দিকে চেয়ে থাকে হল ঘর থেকে দেওয়াল ঘড়ি শব্দ আসে চাকর মিষ্টির প্লেট রেখে যায় গিলাসে জল যা বাবা প্লেটের দিকে চেয়ে বলে শিবোতে পারি না কষ্ট হয় হুম আমার প্রত্য তো লিকুইড শরবত করে দি না না মহিলা তবু উঠে যান বোধহয় শরবতের ফরমাস দিয়ে এসে আবার বসেন খসে গেছে এখনো কি কালো চুলের রাশি খোগেনকে বলো আমি এসেছিলাম কাল বা পরশু ফিরে যাব মহিলা চুপ করে থাকেন শ্রমিক একটা দুটো মিষ্টি খায় চা শেষ করে তারপর উঠে বলে বাবা আমি আসি যাবে বাবা সোয়ে বলে আমি বা তাহলে বসে থাকি কেন খগেন যখন নেই মহিলা ঘুমঠাপার মাথায় তুলে সুমিককে বলেন তুমি এখন কোথায় যাবে বাবা একটু কার ছিল আমি ওকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। উনি একটু থাকুন এখানে কেমন বাবা অপ্রতিভ হয় সুমি কেটাই চাইছিল তার সামনে জমবে না ওদের তার পালানো দরকার এখন সে মহিলাকে একটা প্রণাম করে বলে আচ্ছা আচ্ছা বাবার কোনো তাড়া নেই সারাদিন তো একা মহিলা হাসলেন বললেন আমারও তাই একা বলেই সামলে গেলেন হেসে বললেন ছেলে পুলে নেই তো খুব ধীরে শ্রমিক দরদালানে বেরিয়ে আসে মারান্দা পার হয় সিঁড়ির মুখে চলে আসে আর সেইখানে নিস্তব্ধ সিঁড়ির মুখে চুপ করে একটু দাঁড়িয়ে থাকে কিসের জন্য যেন উন্মুখ উৎকর্ণ হয়ে থাকে আর হঠাৎ শুনতে পায় মৃদু একটা সুরের কেঁপে ওঠা ইসরাজ বেজে উঠল নিশ্চিন্তে শ্রমিক সিঁড়ি ভেঙে নামতে থাকে দুপুরে যখন খেতে হোটেলে ফিরেছিল শ্রমিক তখনও বাবা ফেরেনি তাই বেরিয়ে পড়ল মন ভালো ছিল না এলো পাথারি ঘুরলো কে বল বাবাজি চললেন গাছের মতো স্তম্ভের মতো বাবাজি আর থাকবেন না তিনটে পনের বিয়ে বাকি ভাইরা এখনও না ভালো কিন্তু সে সমস্যার চেয়ে বড় হচ্ছে শোক সংসারের অপরিত্যাজ্য অবিভাজ্য একজন থাকবে না লোকটা তার প্রেমিকার বাড়িতে সকালে এসরাত বাজাতে বসেছিল জানে না একটা কালো হাত নালি ঘাবে নেমে যাচ্ছে তার বুকের সুরের উৎসের দিকে প্রাণঘড়ির কল টিপে বন্ধ করে দেবে নার্সটা চেঁচিয়ে বলেছিল ক্যান্সার থার্ড স্টেজ কিছু করবার নেই সে কথা কি বাবা শোনেনি কিংবা ডাক্তার মিচের লেখা চিঠিখানা থুপলে শব্দটাও কি দেখেনি নিশ্চিতভাবে বড় অবাক লাগে লোকটা নিশ্চিন্ত মনে এসরাজ ছিল আজ সকালেও ফিরতে সন্ধে হয়ে গেল এসে দেখল বাবা খুব নিবিষ্ট মনে সুটকেস গোছাচ্ছে তাকে দেখে আনন্দিত স্বরে বলল হায় আয় কোথায় ছিলি ঘুরছিলাম তুমি দুপুরে ফেরো না ছাড়ে কি? দুপুরে খাওয়ালো ঝোল ভাত মেখে নরম করে দিল ঘোল টোল শরবত ফলের রস কত কি সুমি খাসে বলে বাবার মুখে একটা রক্তাভা একটু বুঝি হালকা পলকা তার মন একটা হাওয়া এসে মনের উপরকার সব ধুলো উড়িয়ে নিয়ে গেছে বললো একটা রাগ শেখাছিলাম একটা রাগ শেখাছিলাম সেই কবে পুরোটা তখনও তুলতে পারেনি হঠাৎ বিয়ে হয়ে গেল আর শেখা হয়নি আর সারা দিনে সেটা শিখিয়ে দিয়ে এলাম সম্পূর্ণ একটা কাজ সম্পূর্ণ হলো খগেন কাকার সঙ্গে দেখা হয়নি বাবা একটু গম্ভীর হয়ে বলে না সে নাকি অনেক রাতে পেরে আমি আর বসলাম না রাত হয়ে যাচ্ছিল রিজার্ভেশন পেয়েছি বাবা কালকের পেয়েছ বা বা নিশ্চিন্ত বলে বাবা খুব খুশি হয় বলে সব দিক দিয়েই ভালো হলো কি বলিস হ্যাঁ বাবা বাবা খুব একরকম উজ্জ্বল হাসে বিছানার উপর ছড়ানো নতুন কেনা শাড়ি প্যান্ট আর পাটের কাপড় টুকটাক নানা জিনিসের দিকে মমতা ভরে তাকিয়ে থাকে বাবা বলে জিনিসগুলো খারাপ কিনি নি না রে সবাই খুশি হবে শমিক একটু দুষ্টুমি করে বলে কিন্তু অত দামি জিনিস কিনেছ অত দামি জামা কাপড় তো আমরা কখনো পরি না তা হোক তা হোক বাবা খুশির গলায় বলে তা হোক আমার তো এটাই শেষ পুজোর বাজার এবারটায় না হয় দিলাম চমকে এক চেয়ে থাকে তবে কি বাবা জানে জেনেও বাবা স্বাভাবিক আছে এত আনন্দ অত খুশির মেজাজ শ্রমিক মনে মনে বলে তবে কি জানে বাবা বাবা তার দিকে চোখ তুলে চায় বলে একটা অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হলো বুঝলে কমলাকে ডাকটা শিখিয়ে এলাম মনটা বহুকাল ধরে ভার হয়েছিল বাবা চুপ করে হাসি মুখে ছেলের দিকে চেয়ে থাকে শ্রমিক পরিষ্কার বুঝতে পারে বাবার চোখ নিঃশব্দে তার প্রশ্নের জবাব দিল <laughs> जानी है जानी